বন্ধুরা, Tuki taki rannaghar সবাইকে স্বাগত।
আজকে মাম্মি বানাবে।
কত মাছ,
এটা কি, এটা কি বলো?
এটা হলো কাঁঠাল বীজ।
কাঁঠাল বীজ। নমস্কার বন্ধুরা, টুকিটাকি রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত।
টুকি টাকি
আজকে আমি বানাবো কাঁঠালের এই যে বীজ, কাঁঠাল বীজ ভাজা। খুব ইজি রেসিপি, কিন্তু গরমের দিনে দুপুরেই বলুন রাতেই বলুন খুব গরম লাগলে তখন কী হয়, খেতে ইচ্ছা করে না।
কাঁঠাল বীজ বাদা।
তাই ঠান্ডা ঠান্ডা ভাতের মধ্যে জল ঢেলে আর কাঁঠাল বীজ ভাজা দিয়ে জল ঢেলে ভাত খেতে উফ অসম্ভব সুন্দর লাগে, দারুণ লাগে। আমার মনে হয় সব তরকারি ছেড়ে দিয়ে এটা দিয়ে বেশি ভাত খাওয়া যায়, যদি ঠিক করে বানানো যায়।
মাম্মি
তো এখানে আমি জল গরম বসিয়ে দিয়েছি। আমি এখন কাঁঠাল বীজগুলো দিয়ে দিলাম। এগুলোকে আমি 3-4 টুকরো, যেমন সাইজ অনুযায়ী। বাবারে, এখানে একটু বড় বড়গুলো আমি 3 টুকরো করেছি, একটু ছোটোগুলো আমি 2 টুকরো করেছি। আমি এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে আমি এর মধ্যে এখন একটু লবণ, লবণটা একটু বেশি করেই দেবো যাতে ভিতরে ঢুকে যায়। একটু লবণ দিলাম।
ভিতরে ঢুকে যায়,
হ্যাঁ, লবণটা ভেতরে ঢুকলে তাহলে খেতে ভালো লাগে।
খেতে ভালো লাগে না।
তুমি খাওনি তো মা কোনোদিন, তুমি এবারে খেয়ে দেখবে। তুমি এর আগে কোনোদিন খাওনি, এখন খেয়ে দেখো। আর হলুদ দিয়ে দিলাম।
আর কিছু না মাম্মি,
হ্যাঁ, আর কিছু দেবো। লবণ হলুদ দিলাম, আর অল্প একটু তেল দিয়ে দিলাম, অল্প সামান্য একটু তেল দিয়ে দিলাম। দিয়ে এটা আমি ভালো করে সেদ্ধ হবে, মানে সেদ্ধ কেমন হবে যাতে ফেটে ফেটে যায়, তখন গিয়ে আমি নামাবো। এটা ভালো করে সিদ্ধ হবে।
মানে চিনিটা
এটাকে আমি একটু এটা দিয়ে ঢাকা হবে, এটা দিয়ে ঢাকা হবে না। আচ্ছা, এটাকে আমি ঢেকে আমি আগে সিদ্ধ করে নিই ভালো করে। দেখুন কাঁঠালের বীজগুলো সিদ্ধ হয়ে গেছে। এই দেখুন পুরো সিদ্ধ হয়ে গেছে, একদম গরম। আমি একটা দেখিয়ে দিই। এই দেখুন পুরো সিদ্ধ হয়ে গেছে। আমি এটাকে এবার তুলে নেব। গ্যাসটা বন্ধ করে দিলাম। দিয়ে এবার আমি উঠিয়ে নেব।
খুব কাছে বাজায়।
এই যে কাঁঠালের বীজগুলো আমি তুলে নিলাম, এইভাবে আগে তুলে নেব।
একটু করে।
দেখুন কাঁঠালের বীজগুলো পুরো সিদ্ধ হয়ে গেছে। এই যে আমি সিদ্ধ করে তুলে রেখেছিলাম। এই যে এখন আমি কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইয়ের মধ্যে অল্প তেল দিয়ে দেবো, মানে এটাতে একটু তেল লাগবে। তেল দিয়ে দিলাম, সর্ষের তেল দিলাম, আর তার সঙ্গে আমি একটা শুকনো লঙ্কা দিয়ে দিলাম। স্টিমটা জোর করে দিই, শুকনো লঙ্কাটা একটু ভাজা হোক, পুরো কালো হয়ে যাক, তাহলে ভালো লাগতো না। এই শুকনো লঙ্কাটা যখন ভাতের মধ্যে জল মেখে লবণ দিয়ে এই শুকনো লঙ্কাটা দিয়ে মেখে আর কাঁঠাল বীজ ভাজা দিয়ে অপূর্ব খেতে লাগে গরমের দিনে, মানে যা শান্তি, পেটও ঠান্ডা হয়। আর একটু শুকনো লঙ্কা ভাজা হলে জল ঢালা ভাতের মধ্যে খুব ভালো লাগে। তাই আমি আগেই শুকনো লঙ্কাটা ভালো করে ভেজে নেব, তাহলে খেতে সুবিধা হবে। আমার তো কাঁঠাল বীজ ভাজা হলে আর ডালও লাগে না, জল লবণ দিয়েই হয়ে যায়। আবার পিহু এসে গেছে আমার পিছনে দুষ্টুমি করতে। এবার আমি কাঁঠালের বীজগুলো দিয়ে দেবো। পিহু এই প্রথমবার কাঁঠালের বীজ খাবে, এর আগে কোনোদিন খায়নি। একটা সিদ্ধ তার ভালো লেগেছে। এই দেখুন, এবার আমি এর মধ্যে লবণ দিয়েই আমি সিদ্ধ করেছিলাম, লবণ দিয়েই সিদ্ধ করেছিলাম, তাও আমি আন্দাজ মতো অল্প লবণ দেবো, বেশি না, অল্প লবণ দিয়ে দিলাম। অল্প হলুদ, হলুদ দিয়েও সিদ্ধ করেছি, আর গুঁড়া লঙ্কা, আর একটু ধনের গুঁড়ো, অল্প ধনের গুঁড়ো, বাস, আর কিছু দেবো না। এটা দিয়েই এখন আমি কড়কড়া করে, স্টিমটা কম করে, স্টিমটা জোর করে ভাজবেন না, জোর করে ভাজলে কড়াই পুড়ে যাবে, তেল পুড়ে যাবে, কিন্তু এটা মচমচা ভাজা হতো না। তাই কাঁঠাল বীজ যখনই ভাজবেন একদম স্টিমটা কম করে, নয়তো মিডিয়ামে করে, যদি বেশি তাড়াহুড়ো থাকে মিডিয়ামে করে ভাজতে পারেন। অলরেডি সিদ্ধ হয়ে গেছে, ব্যাস।
ওই তো ভালো।
এটা ভাজা হচ্ছে। আর এখানে আমি একটা পেঁয়াজ দেখুন লম্বা লম্বা করে কেটে রেখেছি, একটা না, আমি নিজে ছোটো পেঁয়াজ ছিল বলে দুটো নিয়েছি। এটা ভাজা হয়ে যাক, তারপরে আমি পেঁয়াজটা দেবো।
এখানে কি?
দেখুন কম স্টিমে কি সুন্দর মচমচা ভাজা হয়েছে। আমি এখন এর মধ্যে এই যে পেঁয়াজ যে কেটে রেখেছিলাম এই পেঁয়াজটা দিয়ে দিলাম। এরকম করে হাতে করে করে এইভাবে খুলে দিয়ে দেবেন, ব্যাস, আর কিছু করার দরকার নেই। এখন একটুখানি আবার 1-2 মিনিট এটাকে পেঁয়াজ যেন পুরো ভাজা না হয়ে যায়, জাস্ট একটু কালারটা চেঞ্জ হওয়ার মতো হবে, তারপর নামিয়ে নেব। 1-2 মিনিট এটাকে আমি আবার কুক হতে দেবো, পেঁয়াজটার কালারটা চেঞ্জ হওয়া পর্যন্ত। দেখুন পুরো ভাজা কমপ্লিট, দেখছেন একদম পেঁয়াজগুলো পুড়ে যায়নি, অথচ আবার কাঁচাও নেই, জাস্ট অল্প সিদ্ধ হয়েছে। এখন আমি গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিলাম। এবার আমি এটাকে তুলে নেব। অবশ্যই আপনারা বাড়িতে বানাবেন, বানিয়ে খাবেন গরম ভাতের, ঠান্ডা ভাতের সঙ্গে, খুব ভালো লাগবে। আর কমেন্টে আমাকে জানাবেন কেমন লাগছে, আমার ভিডিওগুলো কেমন হচ্ছে অবশ্যই আমাকে জানাবেন। আর যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, নতুন বন্ধুরা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, অনেক অনেক শেয়ার করবেন আর লাইক করবেন, লাইক করতে ভুলবেন না। আজকের জন্য এতটুকুই, বাই বাই।
Bye bye.